আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আমি সাবির হোসেন জলপাইগুড়ি থেকে বলছি।
জি বলেন।
হ্যাঁ শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমার পরিবার হচ্ছে বেরেলি পরিবার। তো ওদের বাড়িতে যখন বিভিন্ন অনুষ্ঠান হয়, হ্যাঁ আমার পরিবার হচ্ছে বেরেলি পরিবার, তো ওদের যখন বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান হয় তো আমি থাকছি না, আমি এবং আমার আমার একজন বোন আছে, তো ও সহি আকিদার, তো ও থাকছে না।
জি,
এবার বাড়ির লোকজন আমাদেরকে ঠেস মেরে কথা বলছে, সহি আকিদার, ওরা আমাদের মানে জবাই খাবে না, ওরা মুসলিম আমরা হিন্দু, তাই এগুলো জবাই খাই। এবার আমি যেখানে থাকি তার কিছু দিনী ভাই আছে, তো ওদের অনেকাংশ আবার মনে করছে না যে বেনামাজি বা বেরেলি এদেরকে অমুসলিম মনে করছে না। ওরা বেরেলিদেরও জবাই খাচ্ছে, আবার বেনামাজি সবারই খাচ্ছে। আবার যদি আমরা বলি যে এগুলো খাওয়া যাবে না, বেরেলিরা প্রথমত মুসলিম নয় এভাবে বলা হচ্ছে, তখন পেছন দিকে আবার নিন্দা করছে যে একটু বেশি দিন বুঝে গেছে এরকম এরকম। তো আমার প্রশ্নটা হলো যে যারা বেরেলিদেরকে মুসলিম মনে করছে বা যারা বেনামাজিদেরকে মুসলিম মনে করে, তাদের পিছনে কি সলাৎ পড়া যাবে? বা তারা যদি বাড়িতে ইনভাইট করে, যারা মানে বেরেলি বা বেনামাজিকে মুসলিম মনে করছে, তাদের বাড়িতে কি ইনভাইট খাওয়া যাবে? একটু জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আপনার প্রশ্নের শুরুখানে একটু জিজ্ঞেস করি আপনাকে, যে বললেন যে আমার আত্মীয় যাদের বাড়িতে অনুষ্ঠানগুলি হয় সেগুলো তার উপস্থিত হয় না, তো অনুষ্ঠানগুলি কি ধরনের অনুষ্ঠান?
হুম।
পারিবারিক অনুষ্ঠান না ধর্মীয় অনুষ্ঠান?
স্যার, অনুষ্ঠানগুলো হচ্ছে আমাদের বাড়ির বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, মানে একদম হাই ক্লাস বিয়ে করছে ওরা, বিভিন্ন রকমের মানে ডিজে বাজছে, বিভিন্ন অনুষ্ঠান ওদের, তো ওগুলোতে আমি থাকছি না। মানে বিয়ের অনুষ্ঠান, মিলাদ পার্টি, এরকম।
আচ্ছা, মানে না মিলাদ হয়ে গেল, ওইটি বলছি যে ধর্মীয় অনুষ্ঠান, মিলাদ অনুষ্ঠান, হ্যাঁ, ওরস অনুষ্ঠান, এগুলো হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান, এটার হুকুম আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি পার্থিব অনুষ্ঠান হয়, পারিবারিক গ্যাদারিং, খাওয়া দাওয়া হবে, বিয়ে শাদী হবে, হ্যাঁ এই ধরনের, বা দাওয়াত দিয়েছে এমনি যে কোনো দাওয়াত দিয়েছে, তো এগুলোর বিষয়টা খানিকটা অন্য রকমের। দুটো তো পার্থক্য আছে, সবগুলোকে একাকার করে দিলে হবে না। আপনাকে কোন ধরনের প্রোগ্রামগুলিতে ডাকছে, সবগুলিতে, সব ধরনের ধর্মীয়, পার্থিব, নাকি এই পারিবারিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া, এগুলোতেও যান না?
মানে পারিবারিক অনুষ্ঠান আবার ধর্মীয় দুটোতেই। এবার পারিবারিক অনুষ্ঠানে ওরা যেখান থেকে আনছে, ওরা সহি আকিদার খাবে না, ওরা বেরেলি এগুলোরই জবাই নিয়ে আসে, বেনামাজি বেরেলি এগুলোই নিয়ে আসে।
চলেন, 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 ঠিক আছে, তাহলে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। এভাবে প্রশ্ন করেছেন যে আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, তাদের পারিবারিক অনুষ্ঠান হয় অথবা ধর্মীয় অনুষ্ঠান হয় বাড়িতে, যে অনুষ্ঠানগুলিতে তারা যেহেতু শিরকি কুফরি আকীদা রাখে, সেজন্য আমরা তাতে যাই না। আর আমরা কোরআন সুন্নাহর অনুসারী হয়েছি, সহিহ আকীদার দাওয়াত পেয়েছি, তাতে যাওয়াটা আমরা ঠিক মনে করিনি। কিন্তু আমাদের কিছু ভাইরা রয়েছেন যারা বলছেন না, এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আর অনুষ্ঠানে তারা যায়, আর তারা আমাদের সমালোচনা করে ইত্যাদি। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি?
দেখেন, দ্বীন ইসলাম হচ্ছে দ্বীনে ওয়াসাত, মধ্যম পন্থার দিন। দ্বীন ইসলামের আকীদা, ইবাদত, হুকুম, আহকাম, বিধি বিধান, হালাল হারাম, এমনকি মানুষের সাথে চলাফেরার বিষয়টিও মধ্যম পন্থা তাতে রয়েছে। তাতে শিথিলপন্থী হলেও জায়েজ নয়, আর চরমপন্থী হওয়া জায়েজ নয়। তো পৃথিবীতে আদম সন্তান, এত অসংখ্য আদম সন্তান, সবাই হেদায়েত হবে না, এটা নিশ্চিত। এটা আল্লাহর চূড়ান্ত ফায়সালা। এই জন্য তো আল্লাহ জান্নাত জাহান্নাম দুটো তৈরি করেছেন। ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন, আল্লাহ চাইলে বাধ্যতামূলক যদি ফোর্স করতেন তাহলে সবকে হেদায়েত করে দিতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা তাতে হইতো না। সুতরাং আদম সন্তান আমাদের চারপাশে ভালো লোকও থাকবে আর মন্দ লোকও থাকবে, মুসলিম থাকবে, কাফের থাকবে, বিশ্বাসী থাকবে, অবিশ্বাসী থাকবে, সৎ লোক থাকবে, অসৎ লোক থাকবে, নেক থাকবে, পাপীও থাকবে। আমাদেরকে শুধু মুসলিমদের সাথে সহিহ আকীদার লোকদের সাথে পার্থিব ক্ষেত্রে চলাফেরা করতে এমন বিষয় নয়, কিন্তু হ্যাঁ, যারা অমুসলিম তাদের সাথেও চলাফেরা করতে হবে, শান্তিপূর্ণ বসবাস করতে হবে। এবং যারা মুসলিম সমাজের পথভ্রষ্ট, পাপী তাপি, হ্যাঁ, জালেম, এবং তারা বিভিন্ন রকমের ধর্মীয় পাপে শিরক বেদাতে লিপ্ত রয়েছে, শিরক বেদাতি আকীদা, তাদের সাথেও আমাদেরকে সদাচরণ বহাল রেখে ধর্মীয় ক্ষেত্রে তাদের অনুসরণ করা যাবে না, কিন্তু দুনিয়ার পার্থিব আচরণটা আমাদের ভালো রাখতে হবে। এটি হচ্ছে মধ্যম পন্থা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, যে কোনো মানুষের সাথে ভালো কথা বলবো, কথা বলবো আমরা ভালো কথা বলবো, যে কোনো মানুষের সাথে, যে কোনো স্তরের মানুষ, ভালো হোক অথবা মন্দ হোক, মুসলিম হোক কাফের হোক, সৎ হোক অসৎ, আমাদের শত্রু হোক আর বন্ধু হোক, সবার সাথে ভালো কথা বলবো। ইদফা বিল্লাতি আহসান, মন্দকে দূর করো বেশি ভালো পন্থা দিয়ে, বেশি ভালোটা। আল্লাহ আরো বলছেন ওয়াফআলুল খায়রা, তোমরা জনকল্যাণমূলক কাজ করো। সূরা হজ আল্লাহ বলছেন ওয়াফআলুল খায়রা, তোমরা জনকল্যাণমূলক, যে কোনো মানুষের কল্যাণ করবেন, অমুসলিমের কল্যাণ করবেন, কাফেরের কল্যাণ করবেন, বিশ্বাসী অবিশ্বাসী সবার কল্যাণ করবেন, সৎ অসৎ, যারা বন্ধু তাদেরও কল্যাণ করবেন, যারা শত্রু তাদেরও কল্যাণ করবেন, কিন্তু কল্যাণের পদ্ধতি হয়তো ভিন্ন থাকতে পারে। এটি হচ্ছে মধ্যম পন্থা। এই ক্ষেত্রে চরম পন্থা হচ্ছে যে আমরা যাদের সাথে আকীদার ভিন্নতা, বিশ্বাসের ভিন্নতা রয়েছে, ধর্মীয় বিষয়ে আমাদের সাথে মিল নেই, তারা শিরক বেদাতি ধর্মকর্ম করে, যদিও তারা মুসলিম, বিভিন্ন পাপ করে, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না, এটা চরম পন্থা। ধর্মীয় সম্পর্ক রাখবো না, কিন্তু পার্থিব সম্পর্ক আমাদের থাকবে, কারণ তারা হচ্ছে আমাদের দাওয়াতের একটা বড় ক্ষেত্র, ফিল্ড। তাদেরকে হেদায়েত করতে হবে, জাহান্নামের পথে জান্নাতের পথে নিয়ে আসতে হবে। সুতরাং তাদের অন্তরটা যাতে খোলা থাকে আমাদের ক্ষেত্রে, হ্যাঁ, তাদের সাথে ভালো আচরণ করবো, তাহলে তাদেরকে আকৃষ্ট করতে পারবো ইসলামের। জি, সুতরাং চরমপন্থী হবেন না এই ক্ষেত্রে, তাদের সাথে পার্থিব সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করবেন। জি, ধর্মীয় ক্ষেত্রে ধর্মীয় অনুষ্ঠান আছে, তাহলে এখানে ধর্মীয় যখন অনুষ্ঠান, তাদের মিলাদ অনুষ্ঠান হচ্ছে, তাদের ওরস হচ্ছে, তাদের মাজার ভিত্তিক অথবা পীর এসেছে, তাদেরকে নিয়ে সেসব অনুষ্ঠান করছে, তাদের বিদাতি মাহফিল করছে, জলসা করছে, না, মোটেই যাবেন না। হ্যাঁ, জালেমদের সাথে তারপরে ধরেন গান বাজনা হচ্ছে, সেখানে বসবেন না। গান বাজনা হচ্ছে, বিয়ে শাদী গান বাজনা হচ্ছে, সেখানে বসবেন না। কিন্তু যদি পারিবারিক এমন কোনো অনুষ্ঠান হয় যেখানে খাওয়া দাওয়ার দাওয়াত দিয়েছে, খাওয়া দাওয়ার জন্য ডেকেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এক একটি আপনি কড়ক্রান্তি হিসাব করবেন যে তাদের ওখানে তো গোস্ত হবে, তো গোস্তটা জবাই করেছে কি? ভাই কসাইখানা থেকে আজকাল অধিকাংশ মুসলিমরা কসাইখানা থেকে গোস্ত কিনে নিয়ে আসছেন, মুসলিম কসাই, সেখানে কি তদন্ত করছেন যে এই কসাই তুই কি নামাজ পড়ছিস কিনা, না তুই বেনামাজি, তোর আকীদা সহি না তুই কি বেরেলভী না দেওবন্দি, এইসব তো হিসাব করেন না। এসব তো, আর এসব যদি করেন তো আপনি চরমপন্থী। এসব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে দাওয়াত খেয়েছেন। সুতরাং আসল হচ্ছে আসসালামা, যে মুসলিম মানে সে ভালো মুসলিম। আর তারপরে জবাই কোথা থেকে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে এমন কিছু গোশত আসে যেগুলো জানি না যে জবাই করার সময় বিসমিল্লাহ বলা হয়েছে কিনা, সন্দেহ আছে, হতে পারে নাও হতে পারে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্মুল্লাহ আনতুম ওয়া কুলু, তোমরা বিসমিল্লাহ পড়ে খেয়ে নাও। তাহলে বোঝা গেল সন্দেহের ভিত্তিতে আমরা খাবো না এমন নয়, কিন্তু যখন নিশ্চিত দেখবো যেমন বড় শিরকারী জবাই করছে আমার চোখের সামনে, তখন খাবো। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি দেখা যায় যে তাদের গোশতগুলো কসাইখানা থেকে আসছে অথবা কোনো মুসলিম জবাই করেছে, আমার তদন্তের দায়িত্ব নেই, জবাই করেছে তার আকীদা কি ছিল, আর সে নামাজি ছিল না বেনামাজি ছিল, এইসব চরমপন্থা অবলম্বন করতে যাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো এইরকমটা করবেন, তাহলে হবে কি যে আপনার যারা শত্রু বা আপনার সমালোচনা করছে বা আপনাদের সমালোচনা করছে, তারা অনেকটা সুযোগ পাবে না। তারা তাহলে আসল বিষয়টা বোঝার চেষ্টা করবে, এবং তারা যে শিথিলপন্থী তারাও পথভ্রষ্ট, কিন্তু শিথিলপন্থী তারা সবার খাচ্ছে, সমস্ত মাহফিলে যাচ্ছে, গান বাজনার মাহফিলে যাচ্ছে, শিরক কুফরির মাহফিলে যাচ্ছে, মিলাদের মাহফিলে যাচ্ছে, আবার মাজারে ওরসে যাচ্ছে, তো তারা পথভ্রষ্ট। কিন্তু আপনি কেন পথভ্রষ্ট হবেন? আপনি খারেজিদের পন্থা অবলম্বন করবেন না আর মুরজিয়াদের পন্থা অবলম্বন করবেন না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সংক্ষেপে আবার বলছি, পারিবারিক যদি কোনো গ্যাদারিং হয়, কোনো দাওয়াত হয়, আর আপনাদের আত্মীয় অথবা মুসলিম ভাই কিন্তু তারা শিরক বেদাত করে, বেরলভী দেওবন্দি আরো কিছু যাই হোক না কেন, তাহলে তাদের আপনার আত্মীয়তার খাতিরে অথবা প্রতিবেশী হওয়ার খাতিরে, গ্রাম এলাকার লোক, তাদের খাতিরে আপনি মানুষ হিসাবে মানুষের সাথে সদাচরণ করার জন্য তাদের দাওয়াতগুলিতে উপস্থিত হবেন এবং তাদেরকে যথাসাধ্য দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আপনার চোখের সামনে যদি পাপ হইতে লাগে, তখন সেই মজলিস থেকে আপনি কেটে পড়বেন। আপনার ওখানে গান বাজনা হচ্ছে, বলুন যে আপনার গান বাজনা করিয়েন না, ঠিক আছে আমরা আসবো আপনাদের বিয়ের দাওয়াতে, কোনো অসুবিধা নেই, ওলিমার দাওয়াতে আসবো। জি, জাযাকুমুল্লাহ খাইর।